ততক্ষণ পর্যন্ত এই শহীদের আত্মা শান্তি পাবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বুকে, বাংলার বুকে এই শেখ হাসিনা নিঃশ্বাস নিবে।
সবাই করে হত্যা করেছিল নিজ হাতে।
আমরা চাই সুষ্ঠুভাবে ন্যায় বিচারের মাধ্যমে এই রায় যেন বাস্তবায়ন হয়।
গণহত্যার ক্ষমা নাই, সকল ঘাতকের কল্লা চাই।
তারপরও আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে এখনো খুশি না। যতক্ষণ পর্যন্ত আমার জীবদ্দশা আমি দেখতে পারবো না এই ফ্যাসিবাদ সরকারের সেই শেখ হাসিনা ঝুলন্ত লাশ, আমি ততক্ষণ পর্যন্ত সুখ পাবো না, ততক্ষণ পর্যন্ত এই শহীদের আত্মা শান্তি পাবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বুকে, বাংলার বুকে এই শেখ হাসিনা নিঃশ্বাস নিবে।
খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে সবাই করে হত্যা করেছিল নিজ হাতে। আমি আজকে সেই বিচারের রায় পেয়েছি এবং একই সাথে আমি আশা করব যত দ্রুত পারা যায় এই খুনি হাসিনাকে এনে তার রায় জনসমক্ষে যেন কার্যকরী করা হয়।
আজকে আমরা যে রায় ঘোষিত হয়েছে, আমরা চাই সুষ্ঠুভাবে ন্যায় বিচারের মাধ্যমে এই রায় যেন বাস্তবায়ন হয়। এই বাংলার নতুন করে কারো যেন আবার গোলামে পরিণত না হয়। এই বাংলা নতুন করে যেন দিল্লির গোলামে পরিণত না হয় এবং এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের সকল মানুষের মুক্তি, স্বাধীনতা যেন আজীবন অক্ষুণ্ণতা থাকে।
গণহত্যার ক্ষমা নাই, সকল ঘাতকের কল্লা চাই। খুনি হাসিনার এই ফাঁসির রায়ের মধ্যে দিয়ে বাংলাদেশের ন্যূনতম বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, ন্যূনতম। তার সাথে সহযোগী সামরিক বেসামরিক আমলা যারা তাকে সাহায্য করেছিল তাদেরও একইভাবে আমরা উপড়ে ফেলতে চাই। আমাদের।
এই রায় কার্যকর হবে ইনশাআল্লাহ, আরও রায় কার্যকর হবে। আমরা কাউকে ভয় পাবো না। এই দেশটা আমাদের, এখানে ফ্যাসিস্টদের কোনো জায়গা নাই। দেশটা এই জনগণের, জনগণের মতো দেশ চলবে। আগামী শাসক যারা আসবেন হুঁশিয়ার, আমরা কিন্তু পথ পেয়ে গেছি। আমাদের আবু সাইদ দেখাই দিছে কিভাবে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হয়।
15 মাস ধরে প্রতীক্ষিত রায় আজকে দেয়া হয়েছে। এই রায় যেদিন কার্যকর হবে সেদিন শহীদদের এবং পঙ্গু জুলাই যোদ্ধাদের এবং এযাবৎকাল যত হত্যাকাণ্ড হয়েছে হাসিনা কর্তৃক, বিডিআর হত্যা থেকে শুরু করে শাপলা হত্যা, গুম, খুন ও অন্যান্য হত্যা, ইভেন জুডিশিয়াল কিলিং, সকলের আত্মা শান্তি পাবে, তার আত্মীয় স্বজনরা শান্তি পাবে।